হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাশেদ চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি আমার প্রোমো কোড ব্যবহার করো 1xBet, তাহলে তোমরা ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet ভিডিওগুলো গেমগুলো খেলে থাকি। গেম খেলে হচ্ছে ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করি যে আসলে 1xBet থেকে হচ্ছে গেম খেলে টাকা ইনকাম কীরকম করা যায়। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। তো চলো আমরা আজকেও হচ্ছে একটা গেম খেলবো। তো আজকে আমরা কোনটা খেলবো? 1x ভাইবটাই খেলি চলো, যেখানে আমরা সর্বোচ্চ 300 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো, যেহেতু 1x vibe, 1x game, তার মানে এটা ওদের নিজস্ব গেম। তো চলো দেখি তাদের নিজস্ব গেম থেকে আমাদের কীরকম টাকা দেয়। তো আজকে আমি বাজি ধরলাম হচ্ছে 500 টাকা, কিন্তু প্রথমবারে হচ্ছে মিস করে ফেললাম। দেখো উপরে দেখাচ্ছে জ্যাকপট যদি জিতি 9900 টাকার উপরে কিন্তু জ্যাকপট জিততে পারবো। এখন 10,000 টাকা জ্যাকপট জিততে পারতাম, এখন তো 10,000-এর উপরে। এই যে এখন হচ্ছে কিছুটা টাকা আসলো, মাত্র 1200 টাকা আসছে। কিন্তু আমাদের টার্গেট থাকতে হবে হচ্ছে জ্যাকপট জেতা। জ্যাকপট যদি জিততে পারি গাইস, দেখো এখানে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবো। দেখাচ্ছে ফ্রি স্পিন আসছিল, জ্যাকপটের অপশন আছে, ফ্রি স্পিনের অপশন আছে। এখানে দেখতেছি যে অপশনের অভাব নেই। এই যে দেখো কতগুলো টাকা জিতবো, 700 টাকা। তো এইখানে দেখতে হবে যে তোমার হচ্ছে কোনটা হচ্ছে কত টাকা। 1x যদি আসে, তিনটা আসলে 3 গুণ, চারটা আসলে 4 গুণ, পাঁচটা আসলে 5 গুণ। তো এরকম দেখো প্রচুর অপশন আছে।
তো আমাদের হচ্ছে জিততে হবে। গেম খেলতে থাকি, আশা করি আমরা হচ্ছে ভালো রকম টাকা ইনকাম করতে পারবো, যেহেতু 1x নিজস্ব একটা গেম, 1X Vibe নামে একটা গেম। তো দেখা যাক আমরা শাড়িগুলো মিলাতে পারি কিনা। জ্যাকপটটা যদি ফ্রি স্পিনের জায়গায় আসতো। এখানে কত, 300, 1200 টাকা, 1200 টাকা আসলো অ্যাভারেজ। কিন্তু আমি তো ভাবছিলাম যে প্রথম থেকে আমাদের একদম প্রচুর টাকা দিবে, শুধু এখানে শুধু টাকাই আর টাকা দেখব, কিন্তু কপাল বশত এখানে ওই রকমটা দেখতেছি না। এখানে কয়েকটা স্পিন একসাথে হয়ে 3300 টাকা আসছে। বাহ, অনেক বড় একটা অঙ্ক পেয়ে গেলাম, 3300 টাকা, মোটামুটি ভালোই বড় একটা অঙ্কের টাকা বলতেই পারো গাইস। অন্তত এই যে এই 600 টাকার জায়গায়। তো খেলতে থাকি, দেখি, আশা করতেছি একটা জ্যাকপট জিতবো কিংবা ফ্রি স্পিনও জিততে পারি। ফ্রি স্পিনও ভালো রকম টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে তোমরা প্রোমো কোডটা ইউজ করো। এই যে এখনও আশা করি অনেকগুলো টাকা পাবো। 1300 টাকা আসছে, আহামরি অনেক না, তবে 1300 টাকাটা যদি প্রতি স্পিনে যদি আসতো তাহলে পরে ঠিক ছিল, যেহেতু আমাদের 500 টাকা বাজি ধরা সেই হিসাবে। এইখানে দেখি মাত্র 350 টাকা আসছে। তবে গাইজ আমার হচ্ছে স্বপ্ন পূরণটা হচ্ছে না এখানে দেখতেছি।
1x ভাইবের সাথে ভাইব নিয়ে একটা গেম খেলার প্লেটা হচ্ছে না। আমি এই বিষয়ে খুবই হতাশ। ভাবতেছিলাম আমি অনেকগুলো টাকা ইনকাম করতে পারবো এখান থেকে, কিন্তু এখনও সেটা হচ্ছে সম্ভব হয়ে ওঠেনি। সবাই মাত্র অল্প অল্প কিছু কিছু করে টাকা দিচ্ছে। তবে আর কিছুক্ষণ খেলি, দেখি আসলে কীরকম টাকা পয়সা দেয়। আর ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও এত বেশি লম্বা করবো না গাইস। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই। হতাশা নিয়ে, দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে গেমটা শেষ করতে হচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।